কেন এই লুকোচুরি কি কারণে জানি না, কাছে যেতে চাই তবু কেন যেতে পারি না। কেন এই লুকোচুরি কি কারণে জানি না, কাছে যেতে চাই তবু কেন যেতে পারি না। বলো না গো পার খুলেতে দেখা তুমি চাও না দিতে, বলো না গো পার খুলেতে দেখা তুমি চাও না দিতে। কবে এই দুটি মন হবে একাকার, ছুঁয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার। এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার।